হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমরা দেখব আবারও একটা দারুণ কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অর্গানজার ভিতরে কাজ করা থাকছে, প্লাস প্রিন্ট থাকতেছে, বহরটা থাকবে সোয়া দুই হাত।
এগুলো আড়াই হাতে বহর একটু কম, তাই না?
জি জি, আড়াই হাতের একটু কম, যেটা যা বহর সেটাই বলে দেবো আমরা, ঠিক আছে?
আড়াই হাতে বহর একটু কম,
এটাতে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, গ্রাউন্ড সব কিছু তৈরি করতে পারেন, কামিজও তৈরি করতে পারবেন।
যার যেটা ইচ্ছা।
এই যে
এই যে দেখেন, খুবই সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে। আর এগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
কালারগুলো থাকবে এক নতুন কালেকশন কিন্তু এগুলো থাকবে।
আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, নাম্বার দেওয়া আছে কিন্তু।
এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
এই কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, এক একটা ডিজাইন থাকছে এক এক রকম, এক একটা সুন্দর থাকবে এক এক রকম, যেটা যার লাগবে। এটা গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, মাত্র একশো টাকা গজ, পার গজ থাকবে একশো টাকা পার গজ।
অনলি একশো টাকা পার গজ। এত গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এক একটা কালার কিন্তু এক এক রকম। দেখেন খুবই সুন্দর। একশো টাকা পার গজ, অনলি একশো। এটা শাড়ি হবে না, শাড়ি বাদ দিয়ে সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
শাড়ি হবে যারা একটু শর্ট তাদের জন্য শাড়ি নিতে পারেন, ঠিক আছে?
যারা একটু শর্ট, হ্যাঁ
শর্ট, জি জি, শাড়িও হবে, কিন্তু যারা একটু শর্ট তাদের জন্য।
হুম
এই যে কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন থাকে একদম খুবই সুন্দর, কালারগুলো থাকবে স্ট্যান্ডার্ড মার্জিত।
দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের প্রয়োজন। দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আর এগুলোর পরিমাণ কিন্তু খুবই কম, ঠিক আছে? যে আগে নক দেবে সেই কিন্তু এগুলো পাবে, পরিমাণ কিন্তু প্রত্যেকটারই কম, যে কোনো একজন করে নিতে পারেন শাড়ি।
খুবই অল্প অল্প করে কাপড় আছে, এটা বহর আবার বেশি,
এই যে এইটা বহর থাক, এটার বহর বেশি থাকবে, এটাও সেম প্রাইসে দেবো।
সেম প্রাইস একশো।
জি, এগুলোর ভিতরে আর কি এটা পাইছে আর কি, এটা আর কি যে নিবে তার বোনাস।
আচ্ছা, বোনাস আড়াইশো টাকা গজের কাপড় একশো, এটা কিন্তু আপনাদের জন্য একটা বোনাস। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এটা, আর এটার কিন্তু এটার ভিতরে আর দুইটা কিন্তু, এই যে এটা কালার, হ্যাঁ সেম বহর, সাড়ে তিন হাত প্লাস বহর থাকবে এটা।
আলাদা আলাদা দুইটা, তিন হাত প্লাস, ঠিক আছে। দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা দ্রুত করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর এগুলো কিন্তু আপনারা সব কিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
এই যে এটার ডিজাইনটা থাকবে একটু ব্যতিক্রম, এই ডিজাইনটা কিন্তু সুন্দর।
এই যে এটা কিন্তু অল ওভার আবার কাজ করা আছে, এটা আমরা দেখতে পাচ্ছি।
জি, আর পারে থাকবে কাট আউট করার সিস্টেম থাকবে কিন্তু, এই যে পারে।
একশো টাকা গজে এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগ কিন্তু কেউ মিস করবেন না। দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর, যেটা ইচ্ছা আপনাদের এখান থেকে, যার যেটা ইচ্ছা দ্রুত অর্ডার করেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করতে হবে। একশো টাকা পার গজে এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। একশো, মাত্র একশো। আড়াই হাতে বহর বহর একটু কম হবে। এটা দিয়ে জামা করলে সাড়ে পাঁচ গজ জামা, ওড়নাতে সাড়ে পাঁচ গজ হলে হয়ে যাবে। এর পাশাপাশি যদি অন্য কোনো কিছু তৈরি করতে চান আপনারা অন্য কিছুও কিন্তু তৈরি করতে পারবেন। অন্যান্য জায়গায় কিন্তু এটা কম দামে সেল হচ্ছে, সেগুলো হচ্ছে দুই নাম্বার কাপড়, এটা হচ্ছে এক নাম্বার কাপড়।
এটা হচ্ছে লাস্ট কালেকশন আমাদের।
জি, এটা হচ্ছে এক নাম্বার কাপড়, একশো টাকা পার গজ। আশি, নব্বই, ষাট যেটা দেখবেন ওগুলো দুই নাম্বার কাপড়।
জি, সমস্যা নাই, আপনি শুধু ছবি পাঠান, তারপরে আপনি ভিডিও কলে দেখলে ভিডিও কলে দেখতে পারবেন।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।